আসসালামু আলাইকুম। যারা দেশি মাছ দেখতে, খেতে এবং এর সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি সকলের উদ্দেশ্যে লাইক দিয়ে এবং শেয়ার করে দিবেন। আজকে বেশ কিছু দেশীয় মাছ রয়েছে, যে মাছগুলো আমাদের গ্রাম বাংলার প্রত্যেকটি মানুষের কাছে খুব জনপ্রিয় এবং সুস্বাদু মজাদার কিছু মাছ এখানে। তার মধ্যে দেখা যাচ্ছে বিশেষ করে খলিশা, টাকি, পুটি, কই, বাইম, আরও অনেক ধরনের মাছ রয়েছে। এই মাছগুলো আমাদের গ্রাম্য যে হাট রয়েছে এখানে ডাকে বিক্রি হয়ে থাকে, এমনি খোলা বিক্রি হয়ে থাকে, যে যেভাবে নিতে চায় সেভাবে এই মাছগুলো বিক্রি হয়ে থাকে। বর্ষাকাল চলছে, বর্ষাকাল শেষের দিকে বেশ এখন ভালোই দেশীয় মাছ পাওয়া যায়। এই দেখা যাচ্ছে যেমন ধরেন শিং মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, দেশীয় মাছ এইগুলো বিলুপ্তর পথে। তারপরও বর্ষাকাল হওয়াতে এই মাছগুলো এখন প্রচণ্ড পরিমাণে, আগেকার তুলনায় প্রচণ্ড পরিমাণে এখন পাওয়া যাচ্ছে। আর এই সুস্বাদু দেশীয় শিং মাছ কতটা মজাদার এবং সুস্বাদের হয়ে থাকে এটা আমরা সবাই জানি। বর্ষাকাল যাওয়ার সাথে সাথে শীতের মৌসুম চলে আসছে, এখনও এই দেশীয় মাছগুলো রয়েছে। শীতের মৌসুমের যে সমস্ত সবজিগুলো থাকে সেই সবজির সাথে এখনকার এই যে মাছগুলো দেখছেন, যেমন কই মাছ, শিং মাছ, বাইম মাছ, গুতে মাছ, অনেক ধরনের যে দেশীয় মাছগুলো থাকে এবং আমাদের এই দেশীয় সবজির সাথে শীতের মৌসুমে রান্না করলে এটা খাওয়ার যে কতটা মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে এটা শুধু আমরা বাঙালিরাই বলতে পারবো, যারা আমরা এই মাছগুলো খেয়ে থাকি। তো জীবিকার তাগিদে অনেকেই দেশ বিদেশ এবং প্রবাস থেকে এই ভিডিওগুলো দেখেন, কিন্তু ইচ্ছা জাগে এই ধরনের মাছ খাওয়ার জন্য, কিন্তু ইচ্ছা থাকার সত্ত্বেও এই ধরনের মাছ আমাদের খাওয়া হয় না। এই ভিডিওগুলো তাদের জন্য অন্ততপক্ষে দেখে এই বিষয়গুলো উপভোগ করা যায় এবং পিছনের অতীতকে মনে করিয়ে দেয় এই ভিডিওগুলো। তাই প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কার কেমন লাগে এই দেশীয় মাছ দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে দেশীয় মাছ দেখার অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করা সবার পক্ষে সম্ভব না। যেমন আমি এটা দেখলে আবেগ আপ্লুত হয়ে পড়ি। যেমন বেশ কিছু কই মাছ দেখা যাচ্ছে, একদম এ মাছগুলো একটু দেখতে যেমন দেখাচ্ছে আর কি ডিসকালার, কিন্তু দেশীয় মাছ বলে কথা, দেশীয় মাছের কালারটা একটু অন্যরকম হয়ে থাকে। এখন যে শিং মাছগুলো দেখতে পারতেছেন একদম বিলের টাটকা বিলের পিওর শিং মাছ, নির্ভেজাল শিং মাছ কালার। এবং টাকি মাছ দেখা যাচ্ছে বেশ কিছু, টাকি মাছগুলো খুবই একদম দেখুন যে কি সুন্দর কালারফুল টাকি মাছ, শোল মাছ, এখানে টাকি মাছ রয়েছে। টাকি মাছের ভর্তা ডাউলের সঙ্গে কতটা মজাদার এটা আপনার ভাষায় প্রকাশ করা যাবে না। একমাত্র আগেকার দিনে লাল চাউলের সাথে যারা এই সমস্ত তরকারি, এই সমস্ত মাছ দিয়ে খাবার খেয়েছেন তারাই এর স্বাদ এবং অনুভূতি প্রকাশ করতে পারবেন। তাই টাকি মাছের ভর্তা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশাল একটি গজার মাছ দেখা যাচ্ছে, গজার মাছ সচরাচর দেখা যায় নাই বললে চলে, এখন কিছুটা দেখা যাচ্ছে আগেরকার তুলনায়, মাঝে কিছুদিন দেখা যাচ্ছিল না। এই গজার মাছটি দেখা যাচ্ছে খুবই বড়, 1 কেজি সাইজের গজার মাছ হবে, দেখতে খুব অসাধারণ এবং তরতাজা মাছটি। গজার মাছ যাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ন্যাচারাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।